কেউ বলে কাঁকড়া খাওয়া হারাম, আবার কেউ বলে কাঁকড়া খাওয়া হালাল। আমি যতদূর জানি সামুদ্রিক যত প্রাণী আছে সেগুলো খাওয়া যায়। যাই হোক, আমি সেই তর্কে যাব না। আমার তো কাঁকড়া অনেক ভালো লাগে, তো আমি আজকে হচ্ছে কাঁকড়া রান্না করব। বিশেষ করে কাঁকড়া ভুনাটা আমার অনেক পছন্দ। তো কাঁকড়া ভুনা করার জন্য আমি এখানে দুইটি বড় সাইজের কাঁকড়া নিয়ে খুব ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, দুই চামচ পরিমাণ আদা রসুন বাটা, এক চামচ পরিমাণ জিরার গুঁড়া, এক চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ আর হাফ চামচ পরিমাণ চিনি। এরপর দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ টমেটো সস। আর এর মধ্যে টমেটো সস দিলে এর স্বাদটা অনেকটাই বেড়ে যায়। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এরপর সবগুলো মশলা কাঁকড়ার সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে চুলায় বসিয়ে এটাকে ঢেকে আধা ঘন্টার মতো রান্না করব। আর এর মধ্যেই এর সবটুকু পানি শুকিয়ে ফেলতে হবে। চাইলে একটু ঝোল ঝোলও রাখা যায়, তবে আমার কাছে শুকনাই একদম ভালো লাগে, তো এই কারণে আমি হচ্ছে ঝোলটা পুরোটাই শুকিয়ে ফেলি। তো এই তো অলমোস্ট এটা রান্না করা শেষ। এবার আমি এটাকে পরিবেশন করব। তো আমার আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পেজটি ফলো দিবেন। আল্লাহ হাফেজ।